আজ 8ই মার্চ বিশ্ব নারী দিবস। সন্দেশখালিতে ঘটে যাওয়া সাম্প্রতিক ঘটনার প্রেক্ষিতে আজকের এই নারী দিবস ভারতে তথা পশ্চিমবঙ্গে একটা বিশেষ প্রশ্নের জন্ম দেয়। নারী দিবস বলতে আমরা নারীদের অপমান করছি না তো? এই দিনে সোশ্যাল মিডিয়ায় উপচে পড়ে অভিনন্দন, নারীকে মহান করে বলা হয়, লেখা হয় কত শত কবিতা, প্রবন্ধ। এই একটা দিন সুযোগ আসে গদ্যে পদ্যে নারী বন্দনা শোনার, কিন্তু তারপর সারা বছর সোশ্যাল মিডিয়ার অর্ধেক জুড়ে থাকে নারী জাতির আচার আচরণ নিয়ে মশকরা। প্রতিবাদ কম, রাইট নাইস, হাতের বুড়ো আঙুলের নাচানাচি বেশি। নররাও হাসে, নারীরাও হাসে, কোনো তর্ক বিতর্কে কেউ যেতে চান না। অনেকে আবার লিখছেন এটা নিয়ে কিছু বলার নেই, কারণ এটা একটা ফান, কৌতুক মাত্র। অথচ ক্ষেত খামার হেসেল থেকে শুরু করে অন্তরিক্ষে করোনার টিকা আবিষ্কার পর্যন্ত সমস্ত সৃষ্টিমূলক কাজকর্মের ক্ষেত্রে নারীর অবদান পুরুষের থেকে একটা বিন্দুও কম নয়। বাংলায় কথাটা এখনও গৃহিণী হিসেবে প্রচলিত থাকলেও অনেক সময় কথায় কথায় আমরা মিষ্টি করে বলে থাকি হোম মেকার। মিষ্টি নয়, মিস্ত্রি নয়, সুখী গৃহকোণ তৈরির সৃষ্টিকর্তা কর্ত্রী। মা, মেয়ে, বউ এই তিনটে ব্যক্তিসত্তা প্রত্যেক নারীরই মধ্যে আছে, সমাজবিজ্ঞান এবং মনস্তাত্ত্বিক সংজ্ঞাভেদে। শারীরবৃত্তীয় চাহিদা, নিত্য নৈমিত্তিক জৈবিক কাজকর্ম নারীরও আছে নরেরও মতো। তবু বলা হয়ে থাকে লজ্জা নারীর ভূষণ। এইসব অনেক কিছু বলা হয়ে যায় নর নারীর প্রভেদ বিশ্লেষণে। তবু আমার প্রশ্ন আলাদা করে নারী দিবস কেন? তবে কি আমরা মনে প্রাণে নারী পুরুষ সমান সমান ধারণাটাই ভাবতে পারছি না? যাক, সেসব তিক্ত কথা। আজ বিশ্ব নারী দিবসে পৃথিবীর সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে নারী জাতির প্রতি রইল আমার বিনম্র শ্রদ্ধাঞ্জলি।